দুটো কথা বলি শোনেন মেয়ে ছেলে আছে বেটা ছেলে আছে বিটি ছেলে আছে মেয়ে ছেলে বেটা ছেলে বাদ দিয়ে দু একটা হিজড়ে থাকলে থাকতে পারে সবই আল্লাহ সৃষ্টি যেহেতু দুনিয়ায় যারা এসছেন দুনিয়া ছেড়ে আখেরাতে যেতে হবে তার একটা বাজার লাগবে বাজার লাগবে না এখন দুনিয়া ছেড়ে বাজার যাওয়ায় একটা তালিকা দিয়েছে বাজারে আপনার আব্বা বলছে যে বেটা এই আমাদের কাছাকাছি বহরমপুর বহরমপুরে যা এফতারির আজকে বাজার নেই এই যে এটা সাবান মাস চলছে এই চাঁদের পরে কিছু রমজানে এক মাস রমজানের বাজার হচ্ছে বাজার নিয়ে বাপে লিখে দিয়েছে কলা নিয়ে আসবি আঙ্গুর নিয়ে আসবি কিশমিশ নিয়ে আসবি কটা কাজ মিছরি নিয়ে আসবি শরবত টরবত খেতে হবে দিয়ে পাঁচশো টাকা দিয়েছে আর পালসার গাড়ির চাবিটা তার হাতে দিয়েছে এটা হচ্ছে এফতারির বাজার এখন এফতারের মোটামুটি আর দশ মিনিট টাইম আছে আর তাকে ফোন করছে কোথায় আছিস এফতারিটা নিয়ে আয় আসি আব্বু আসছি আসছি এই ঘাটে চলে এসছি তো ঘাট থেকে আসতে আরো পাঁচ মিনিট যাবে না যাবে না আরও পাঁচ মিনিট গেল তাহলে যত টাইম যাচ্ছে বৃষ্টি হলে মন্তও যা বলবে আমিও তাই বলবো বৃষ্টি হলে ও যা বলবে আমিও তাই বললে ছাতা আনেন না ছেড়ে দিবো ছেড়ে দিলেও পানিতে যে অবস্থা বললেও পানিতে সেই অবস্থা পানির কাজ হচ্ছে ভিজানো নাকি পচার কাজ হচ্ছে পচানো একটা দুবার কবুল হবে না দোয়া করাই হবে এতক্ষণ ধরে দোয়া চলো কবুল হলো না দোয়া কবুল না হওয়ার কারণটাই বলতাম না হওয়ার কারণ আছে চুপচাপ বসে আমি ওর প্রধান প্রধান বক্তা বক্তা হয়ে থাকি আজকে আমার পারবে না কেন ওর মাত্রাসায় পার্টিতে ভিজে এসেছি আমার মাত্রা ভিজে বাড়ি যেতে হবে প্রত্যেকটা জিনিসের রদপথ আছে তো এরকম চাষা ওনার সাথে আমরা ভিজে বাড়ি এসেছি আমার চাষে ভিজে বাড়ি যাবে তো কি হয়েছে তা বিচলিত ভাবে কথাবার্তা না বলে চুপচাপ কটা কথা বুঝেশ শুনেন যে কোরআন জীবনেও শুনেন নি হয়তো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া কারহু দাখাল আল জান্নাহ এই কলামাটা পড়লে জান্নাত পাওয়া যাবে এই কথাটা আমি বললাম না আজ থেকে 10000 বছর আগে বলা হয়েছে কথা বলেন 10000 আগে বছর বলা হয়েছে বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটাকেই নিয়ে গেছলো তাইয়েবে তাইয়েব কাছে কি বুঝেছলো তারা এত মার চলো। আমি সবটাই বলছি না শুধু টিপস দিচ্ছি শরীর মুবারক তো রক্ত চুরচুর হয়ে বেরিয়ে পায়ের জুতো দুটো রক্ত জমে গেছিল ওই কলেমাটা আজকে আমরাও গ্রহণ করেছি ট্রেনে বাসে ট্রামে রাস্তাঘাটে সব জায়গায় বাড়িতে লাই দিতে ভিক্ষে দাও গো বলে না এর জন্য কেউ মেরেছে কেউ মারে এই কথাটা বলতে থেকে সমস্ত নবী মার খেয়েছে সমস্ত নবী এক লাখ চব্বিশ হাজার নবী ও রসুল এসেছিলেন প্রত্যেকটা নবীর ইতিহাসে বোঝা যায় একটা শব্দ দ্বারাই মার খেয়েছে আর ওই শব্দ দ্বারা আজকে আমরা ভিক্ষে বলছি কি আছে এটা জানবেন না এটাতে তিনটে শব্দ আছে লা এতে তিনটে শব্দ আছে তুফলে হুন পরিত্রাণ পাবেন কোথায় যেই দিবসে কোনো আলো থাকবে না কোনো সাহায্যকারী থাকবে না ওইখানায় আপনার এই কলেমাটা আপনার উপকারে আসবে আপনি মুসলিম না মুসলিম আপনি আইন মেনেছেন না অমান্য হয়েছেন আপনি আবু জাহালের গোষ্ঠী না আবু বাকরের গোষ্ঠী ওইখানে আপনার এই কলেমার দ্বারাই ভাগ করা হবে তিনটে জিনিস আছে একমত আছেন কিনা এবার দেখেন প্রথম কথা হচ্ছে বিসমিল্লাহ রাহিম উলহ আল্লাহ আহা আল্লাহ আলামু আহাদ এটা কোরআনের একটা সুরা আল্লাহ রীন তার নিজের বান্দার ওপর দয়া করে সোরাটা নাজেল করেছেন এতে কি আছে কি দয়া লেখাপড়া জানে না কলেজে যায়নি ইউনিভার্সিটিতে যায়নি প্রাইমারিতেও যায়নি কিছুই না ইমামের পিছনে তিন দিন যাওয়ার পরেই সুরাটা শিখেছে কুলহু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ একবার পড়লে 10 পারা কোরআন পড়ার সমতুল্য নেকি পাওয়া যায় আল্লাহ দিয়েছে আর আপনার মুখটা কুটকুট করে অত নেকি পাওয়া যায় আল্লাহ বুঝে আমি দশ পারা কোরআনের সমান নেকি দিব এটা হাদিস আর আপনি অবিশ্বাস করে বলছে ওর বাপরে ও তো নেকি হয় আপনার চিন্তাভাবনা যদি দুইবার পড়া যায় ওই দশই থাকবে না দশ থেকে বাড়বে বাড়বে না দশ থেকে কয় হলো যদি তিনবার পড়া যায় তিরিশ কোরআন কয় পারা কোরআনও তিরিশ পারা এই ছোট্ট সোরাটা যদি কেউ তিনবার পড়ে তেলাওয়াত করে তো পুরো কোরআন পুরো কোরআন পড়ে খতম করে যে নেকিটা পাওয়া যায় এই সামান্য সুরাটার মধ্যে পুরা কোরআনেরই ভারসাম্য দিয়ে আল্লাহ রব্বুল আলম বলছে এইতে পুরো পুরা সব পাওয়া যায় বলা যাবে না একবার শোভান আল্লাহ বুঝে শোভান আল্লাহ বললেন বুঝে সুঝে বললেন আপনি শোননে এবার এইবারে আপনি বলবেন তাহলে এত বড় মাদ্রাসাতে হাফেজ তৈরি করে লাভটা কি আলেম তৈরি করে লাভটা কি এটা একটা প্রশ্ন থাকে না কুলহু আল্লাহ হাত বলবো কুলহু আল্লাহ হাত আল্লাহ সামাদ লামি আলী দলামি উল্লাহ দলামে কুল্লা কুফান তিনবার বলবো পুরো কোরআনের সমান নেকি পাব আবার গোটা কোরআন পড়তে হবে কেন হেফজ করতে পারে এটা প্রশ্ন থাকে কি থাকে না শুনুন বিয়ে করতে গেছে বর বর বিয়ে করতে গিয়ে ওই দিন বরের যাত্রীর সাতজন ছিল খাবারের সময় থালা পরিবেশন করে তখন সবার থাকে না একরকম থাকে না সব যাত্রীর আগের জামাইকে একটা কাঁসার থালা দিত এখন সব পাতা সিস্টেম এখন জামাইরা ওই থালা চুরি করেছে কি কি করেছে জানি না এখন পাতা সিস্টেম হচ্ছে জামাইয়েরও পাতা সিস্টেম কিন্তু সবাই কিন্তু আমরা বেশি বেশি করে খাই জামাই কিন্তু মুখের রুমাল দিয়ে থাকে ও কিন্তু খাই না কেন খাই না আমরা ওই দিনের মেহমান পরের দিন যদি ওই ষাটজন যায় সমপরিমাণ খাবার পাওয়া যাবে দেবে ষাটজনের খাবার আর দেবে পরের দিন জামাই যদি যায় তাহলে বরযাত্রীর সঙ্গে যে খাবারটা ছিল তার চাইতে ডবল ভালো খাবার আসবে কি আসবে না ভালো খাবার আসবে না শুধু খাবারটাই আসবে না রাত্রে লাগলে পারে ওকে যে উপহারটা দিবে সেই উপহারটা বদযাত্রীরা পাবে পাবে আল্লাহ বলে আলামিন বলছেন এই সম পরিমাণ দেওয়া হবে এটা বাস্তব কিন্তু উপহার হিসাবে রাত্রে যেটা দেওয়া হবে ওইটা যেমন আপনাদের কাউকে দেওয়া হবে না অনুরূপ ভাবে ওই দিন আল্লাহ রাব্বুল আলমিন বলছেন কেমতের মাঠে হাফেজ সাহেবদেরকে পেশাল উপহার দেওয়া হবে এটা আদাস আমাদেরকে দেওয়া হবে না তবে একদিনের বরযাত্রীতে যা খাওয়া দাওয়া হয়েছে ওরও তো একটা সুক্রিয়া আদায় করতে হয় হয় না ওই সুক্রিয়াতে কি বলা হয় আলহামদুলিল্লাহ যে তিনটা কথা আছে এই তিনটা কথা বিভিন্ন আলেমের কাছে নিত্য নতুন ভাবে পাওয়া যায় আমি জানি না যে এর আগে আলোচনা কেউ করেছে কি করে না আর যদি করেছে তো করেছে আলেমরা তখন নতুন নতুন কথা বলে আমি আজকে বুঝি শুনি প্রথম কথা হচ্ছে ওই কলেমায় আছে আল্লাহ আছে আল্লাহ আছে আচ্ছা আল্লাহ আছে এতে আমরা সবাই একমত আল্লাহ আছে এতে একমত তো সবাই একমত ওই কলোনিতে গিয়ে জিজ্ঞাসা করেন গা যে আল্লাহ আছে এতে তোমরা কি কলোনির লোক চন্ডীদাস তোমরা একমত ওরা কি বলবে না একমত না বলবে না একমত বলবে কি বলবে ওরা বলবে একমত আল্লাহ আছে ওই বলবে না হ্যাঁ ভগবান আছে তা তো নাই মানে আপনার বহর কম নই মানে কি কথা ওই চন্ডীদাস বলে হ্যাঁ একজন আছে তাহলে আপনার আছে বলা আর একজন অমুসলিমের আছে বলাতে পার্থক্য কিছু আছে প্রত্যেকটা কথা বলতে হবে পার্থক্য নেই দ্বিতীয় কথা আছে আল্লাহ আল্লাহ আল্লাহাদ আল্লাহ আচ্ছা অন্য কোন মুসলিমকে যদি বলা হয় আল্লায়া ওরা কি বলবে দশটা বলবে না একটা বলবে ওরাও বলবে কারণ আল্লাহ এক প্রত্যেকেরই ধারণা আছে আল্লাহ তাহলে প্রথমত হচ্ছে এতে আল্লাহ আছে এটা অন্তর বিশ্বাস দ্বিতীয় কথা হচ্ছে আল্লাহ আর একটা কথা হচ্ছে তিন নাম্বার এই তিন নাম্বার কথাটা এই মুন্তাজুল ভাই বলার জন্য গাড়িতে বোম মেরেছে এই তিন নাম্বার কথাটা বললে এখনো বম খাবে এই তিন নাম্বার কথাতে সমস্ত মার খেয়েছে এই দুটো কথাই মার খাইনি সারা পৃথিবীতে সবচেয়ে বড় নিকৃষ্ট মানুষ হচ্ছে ফেরাউন এই ফেরাউনকেও যদি জিজ্ঞাসা করায় আল্লাহ আছে তো ও বলবে হ্যাঁ আল্লাহ আছে গোপন রাত্রে যেত আর ফেরাউন গুড় করে কান্টা করে বলছে আল্লাহ তুমি আছো ইয়া জেনে শুনে তোমার কাছে ইবাদত করতে এসেছি কিন্তু আমি এই জনগণের সামনে যখন জনসমুদ্রে যাই তখন আমার মনটা চেঞ্জ হয়ে যায় তখন আবহাওয়াতে এসে ঘিরে ঘিরে আমাকে একটু রবের দাবিদার মনে করে দেয় তাই আনা কুমল আলা বলেছি আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও আমাকে মাফ করে দিও আমার এই রবের দাবিদারটা তুমি একবার শেষ করে দিও তুমি আছো বলি আমি ইবাদত করতে এসেছি ফেরাউনকে অনেক অফার দিয়েছিল অনেক অফার ছিল তাহলে ফেরাউনও হচ্ছে এ কলাম এ বিশ্বাসী আল্লাহ আছে তাতেও বিশ্বাসী ছিল আল্লাহ এক তাতেও বিশ্বাসী আল্লাহ ভোলা ইলাহাই লাহো লা হাই উল কাইয়ুম লা তা খুজ হুস এ না তুম ওলা না অমল্লাহ মাফিস মাতে মাফিলা এটা না এটা আয়তাল কুশি আপনার পড়েন তো আল্লাহ রব্বুল আলামিন যদি কাউরির কাছে কেউ যদি ধ্বংস হয় তাকে মরতে হবে না তো শেষ হয়ে যেতে হবে না তো ধুলি সাত হতে হবে তা আল্লাহ রব্বুল আলামিনের কাছে মমদ যাওয়া তো দূরের কথা ঘুম যাওয়া তো দূরের কথা তন্দ্রা পর্যন্ত স্পর্শ করতে পারে না বলা যাবে না একবার সোহান আল্লাহ তন্দ্রা কাকে বলে তন্দ্রা জুমার মসজিদে খুদবা হয় আর বসে বসে ঢুলে এর নাম তন্দ্রা ঘুমিয়ে গলে গেছে ওটা ঘুমে গলেই গেছে ওর নাম ঘুম আরে মাঝে মধ্যে এর নাম হচ্ছে তন্দ্রা এইটাও আল্লাহর কাছে যায় না ওই হচ্ছে আল্লাহ এ আল্লাহ রব্বুল আলামিনের কাছে ঘুমো যায় না তেনার কাছে মৌ যত দূরের কথা এ আল্লাহ ব্যতীত অন্য কাউরের কাছে মাথা নোয়ানো